আমি ওদের স্বপ্ন পূরণ করতে পেরেছি, আমার নিজের স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আজ আমার বাবা মা অনেক খুশি, আমিও অনেক খুশি।
আবার কিডনি বেচলেও টাকা দেওয়া সম্ভব না, কোনোভাবে কোনো কিছু করা সম্ভব না।
আল্লাহ, তুমি আমার ছেলে পুলিশের চাকরি দিও খোদা। আমি একদম একদম গরিব মানুষ, আমি ছাড়া আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই।
এই চাকরির পিছনে সব থেকে বড় অবদান আমার মা এবং বাবাকে দিব, কারণ সবসময় তারা আমাকে অনুপ্রাণিত করে গেছে সব ক্ষেত্রে, সব কাজেই।
আলহামদুলিল্লাহ, আমি নিজ যোগ্যতায় আমি চাকরি পেয়েছি।
পেঁয়াজও বিক্রি করি, সিঙ্গারা চপ এগুলো বিক্রি করি। আর আমাদের বাড়ি করা জমিটুকু ছাড়া আর কোনো কিছু নাই, একটা গরু বাইরে নাই স্যার। আমার এইবার আমার অনেক চেষ্টা ছিল, আমার ছোটকাল থেকে আমার বাবা আমাকে হাল ছাড়েনি, যে আমার ছেলে একটা সরকারি চাকরি করবে। আমাদের সাত বংশে কেউ সরকারি চাকরি করে না স্যার। এই জন্য আমি খুব চেষ্টা করেছি স্যার, আল্লাহ আমার ফল দিয়েছে, আমার বাপ মার দোয়া আমার কাজে লেগেছে। এবং আমাকে যে দেখছে সেই বলছে এই ছেলেটা চাকরি হওয়ার মতো, এর চাকরি হবে, চেষ্টা করো। এবং আল্লাহ আমাকে অবশেষে দিয়েছে স্যার। এই জন্য আমার আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
পেয়ে আমি অনেক খুশি, আমার বাবা মা অনেক খুশি হয়েছে। আমার চাকরিটা পাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করেছি, কষ্টও করেছি। মাঠে পরীক্ষা দিয়েছি, দুইবার ব্যর্থ হয়েছি, তারপরে আমি হাল ছাড়িনি। আমার আব্বু আম্মু আমাকে অনেক সাপোর্ট করছে। আমার আব্বু আম্মু আমাকে বলে যে না, ব্যর্থ হয়েছে কি হয়েছে, তাই তুমি আবার হচ্ছে চেষ্টা করো, তুমি চেষ্টা করলে পারবা। আমি ওদের স্বপ্ন পূরণ করতে পেরেছি, আমার নিজের স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আজ আমার বাবা মা অনেক খুশি, আমিও অনেক খুশি যে আমি চাকরিটা হয়ে গেছে আমার। আমি আমার বাবার বড় মেয়ে, আমার আরেকটা ছোট বোন আছে, আবার দুইটা ভাইও আছে ছোট। তো আমি চাকরিটা পেয়ে আজ অনেক ইয়ে হচ্ছে যে আমার বাবার কিছুটা হলেও আমি তার আর্থিকভাবে পাশে দাঁড়াতে পারবো, যে আমার ছোট ভাই বোনদের পড়ালেখাটার দায়িত্ব নিতে পারবো তাদের।
পাশে দাঁড়াতে পারব। এই অনুভূতিটা সত্যি কথা বলতে, এই যে আমি গ্রাম অঞ্চল থেকে এসেছি, একবারে গ্রামের নিম্ন পর্যায় থেকে। আমার বাবা একজন কৃষক, মা হাউস ওয়াইফ, আমরা চার ভাই বোন। সেখান থেকে আমি সেজো ভাই বর্তমানে। এই যে নিচ থেকে এসেছি কীভাবে, সত্যি কথা বলতে বোঝানো যাবে না ভাইয়া। কী বলবো, নিজের চেষ্টা করছি, নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করছি, প্লাস এই যে মাঠে যত ইভেন্টের কার্যক্রমগুলো ছিল সবগুলোই নিজের যোগ্যতা দিয়ে করার চেষ্টা করছি এবং এক্ষেত্রে আমার অন্য কোনো লেনদেনে কোনো কারসাজি নাই ভাইয়া।
বলে দেখেন, যদি এরকম চাকরি হওয়ার পরও জানতে পারেন যে কেউ টাকা লেনদেন করেছে, আমাদের কাছে অভিযোগ দেন, আমরা সেই টাকা ফেরতের ব্যবস্থা করবো যদি এরকমটা হয়ে থাকে। তবে আমাদের বিশ্বাস এখানে সেরকম কিছু হয়নি। যারা এখানে নির্বাচিত হয়েছেন প্রাথমিকভাবে, তারা সম্পূর্ণ তাদের নিজেদের যোগ্যতায় এখানে নির্বাচিত হয়েছেন। বাংলাদেশ Police এই ধারণা থেকে বের হয়ে এসেছে এবং এর প্রমাণ হচ্ছে এই 11 জন। আপনারা এই 11 জনের সঙ্গে আলাদা করে কথা বলেন, আমরা চলে যাচ্ছি। যদি এরকম কিছু পান আমাদেরকে জানাবেন, আমাদের উপকার হবে, যাতে মেহেরপুর জেলায় এরকম কোনো চিট বাটপার বা দালাল না থাকে। এদের কাছ থেকে আমরা যেন সাবধান হই, এরকম লোক দ্বারা যেন কেউ মেহেরপুরবাসী যেন প্রতারিত না হয়।